আজকে নতুন একটা গল্প নিয়ে এলাম বন্ধুরা, শোনো, তোমাদের কেমন লাগবে একটুখানি কমেন্ট করো। দুষ্টর ছলনা, গল্পটির নাম হচ্ছে দুষ্টর ছলনা। পাহাড়ের পাশে একটা বন ছিল। সেই বনে বাস করত মহৎ নামে মহৎকট নামে একটা সিংহ। সিংহকে বনের পশুরা মান্যগণ্য করত, কেননা সে তো বনের রাজা। একদিন সিংহ একদিন সেই সিংহ দেখতে পেল পাহাড়ের খোর স্রোতের নদীর ধারে একটা কাঠের টুকরোর মধ্যে ভেসে আসছে, তাতে কত তাতে বসে আছে একটা কাক, একটা শেয়াল আর একটা নেকড়ে বাঘ। সে সে গুটিয়ে বাঘ বাঘের মুখের দিকে মানে বাঘের মুখের দিকে তীরে এসে আটকে গেল। তীরে নেমে তারা তিনজন হাত জোড় করে সিংহকে বলল, মহারাজ, আপনার এই বনে দয়া করিয়া আমাদের একটু জায়গা দেবেন? সিংহ বলল, নিশ্চয় দেব বন্ধু, কেন দেব না? রাজার ব্যবহারে ওরা তিনজন খুব মুগ্ধ হয়ে গেল, মানে খুশিতে মুগ্ধ হয়ে গেল। তখন থেকে তারা রাজাকে বন্ধু বলে জ্ঞান করত। একসঙ্গে যেত শিকার করতে, একসঙ্গে চলাফেরা করত। সে বন থেকে সেই বন থেকে কোথাও কেউ কোথা থেকে একটা উট এসে হাজির হলো। সে গাছপালা খেত, খেতে খেতে একদিন উপস্থিত হলো। কাককে বলল, মহারাজা, একে শিয়ালকে একটা শিকার করুন। কাক কথা কাকের কথাটা শুনে উটের পা ভয়ে কেঁপে কাঁপতে লাগলো। সে সিংহকে বিনীতভাবে বলল, আমি একদল একদল ছোট উট, আমি একটা ছোট উট, আমার নাম কোখক, দয়া করে আমাকে মারবেন না। মহৎকট উৎসর্গ উৎসর্গ করে মনে হলো, মনে মনে ভাবলো, তোমরা কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই, তুমি তো আমাদের সঙ্গেই থাকো। এ কাক, শিয়াল ও নেকড়েদের মতো তুমিও আমার বন্ধু হয়ে যাও। উট বলল, আমি কৃত্রিম মহারাজ, আমি আপনার বন্ধু বন্ধুত্ব রক্ষা করব। এখন তারা পাঁচ বন্ধু। ওরা চারজনা বনে কোনো না কোনো দিন পশু শিকার করে করে খেত, আর উট ঘাসের লতা পাতা খেয়ে পেট ভরাতো। বেশ সুখেই আছে ওরা। একদিন একটা দুর্ঘটনা ঘটে গেল। একটা পাগল হাতি কোথা থেকে হাজির হয়ে সিংহর সঙ্গে যুদ্ধ বাঁধালো। জবাব জবাব যুদ্ধ হলো, জোরবার যুদ্ধ হলো বটে, তবে হাতির দাঁতের আঘাতে মহৎকুণ্ডু মহৎকুণ্ডু মানে সিংহ মহারাজের গুরুতর আহত হয়ে পালিয়ে প্রাণ বাঁচালো। অসুস্থ হয়ে গেল। কিছুদিন সিংহ আর চলাফেরা করতে পারলো না, তাই শিকারও আর শিকারও তার পক্ষে সম্ভব হয় হলো না। উপবাসের দিন কাটাতে লাগলো। সেই সঙ্গে কাক, শিয়াল ও নেকড়েও উপবাস উপবাস চলতে লাগলো উপবাস চলতে লাগলো। কিন্তু ত্রিভুজ উট কোনো অসুস্থ নেই। সে বনের ঘাস আর লতা পাতা খেয়ে ঊর্ধ্বপূর্ণ করে করতে চলে আসে, মানে উদ্ধার করতে চলে আসে। এই এইসব দেখে তিন বন্ধু তিন বন্ধু সহ চলছিল উঠছিল না উঠছিল না তাই ফন্দি বাঁধলো। শিয়াল শিকারে শিয়াল শিকারে আটকে আটকাতে লাগলো। একদিন উট উট সিংহ কানে কানে বলল, প্রভু, আপনার উপবাসে কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। ত্রিভুজ নরক নরকর্তী উটকে মেরে প্রাণ রক্ষা করুন। মহৎকট বলল, ছি ছি, তুমি অমন কথা বলতে পারলে? উট তো উট তো তোমাদের মতো এক তোমাদের মতো আমার এক বন্ধু, কখনো তাকে মারা যায় না। শিয়াল বলল, উট যদি নিজের আপন নিজের আপন উট যদি আপনাকে খেতে বলে তাহলেও খাবে না তো? সিংহ বলল, তখন দেখা যাবে। কাক, শিয়াল ও নেকড়ে তিনজন পরামর্শ হলো গোপনে, উটকে মারার উপায় খুঁজতে হবে। ঠিক হলো ঠিক হলো তিনজনে এক এক করে সিংহ সামনে সামনে কথা বললেন। এরপর এবং তারপর সুযোগ হবে। উপবাস সিংহর কাছে উট শুয়ে শুকিয়ে জবাব জাপড় কাটছে। তার তারা তিনজন সেখানে এসে হাজির হলো। প্রত্যেকেই প্রথমে অভিবাদ অভিবাদ করলেন। নেকড়ে বললেন, প্রভু, কোথাও কোনো শিয়ালের সন্ধান পেলাম না। কাক বলল, প্রভু, আমি সারাদিন বনে ঘুরেছি, কোনো প্রাণীর খোঁজ পাইনি। আপনি বরঞ্চ আমাকে খেয়ে প্রাণ রক্ষা করুন, আমরা আমার তাতে পুণ্য হবে। মহোৎকট বলল, তোমাকে খেলে কি আমার পেট ভরবে বন্ধু? শিয়াল বলল, কাকের কথা কানে দেবেন না প্রভু, রোগা কাক কুৎসিত মাংস খেয়ে খেয়ে আপনার শরীর আরো খারাপ হবে, তার চেয়ে আমাকে মারুন। শিয়ালের কথা শুন কথা শেষ হতে না হতে নেকড়ে বলল, না না প্রভু, শিয়ালের শিয়ালের মতবল ভালো না, মতলব ভালো না, আপনি আমাকে আঘাত করুন। বন্ধু তোর আহারের জন্য আমি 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 বন্ধুত্বের আহারের জন্য আমি সমৃদ্ধ করতে চাই। মহোৎকট বলল, আরে ছি ছি, তোমরা সব সব জাতি জাতি থেকে শাস্ত্রে বলে স্বজাতিকে খেলে পাপ হয়। সিংহ পাশে বসেছিল, উট সেখানে সেই সব শুনেছিল। ভালোই, সকলে তো খেতে বলল, প্রভু কাউকেই মারল না, আমার তো একবার বলা দরকার, তা না হলে তা না হলে কমে। তাই সবিনীত হয়ে উট বলল, প্রভু আমাকে মেরে আমাকে মেরে আহার করুন। উল্ট উটের কথা উটের কথা শেষ না হতেই সবাই ঝাঁপিয়ে পড়ল। উটকে মেরে পরম তৃপ্তি করে আহার করলো। প্রাণ গেল উটের। সে মতো এই সব দুষ্ট ছলনা বুঝতে পারোনি। তোমরা কি বুঝলে বন্ধুরা, যে দুষ্ট যখন ছলনা করে তখন সবাই নিজেরটা আগে বলে, কারণ তারা জানে যে আমাকে কেউ কিছু করতে পারবে না, করবো তো আমরা তাকেই। তাই এইভাবেই দুষ্টরা ছলনা করে তোমাদেরকে মেরে ফেলতে পারে। সেই জন্য তোমরা খুব সাবধান, যখন তখন যার তার কথা শুনে ঘর থেকে বেরিয়ে যেও না, তাহলে নির্ঘাত বিপদ লুকিয়ে আছে।
আমি গল্পটা এখানেই শেষ করছি। জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো।